আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? দাবি মোদের একটাই, নিরাপদ সড়ক চাই।
উনি আসলে স্যার ওনার সঙ্গে যেমন উনি বললো, আমাদেরও সেম কথা স্যার, আপনার প্রতি ভরসা আছে, উনি আসেন না।
আমি আনতেছি তো,
উনি আসুক, উনি আসুক, আমরা রাস্তা রাস্তা যতক্ষণ স্যার বন্ধ থাকবে তত দ্রুত উনি আসবেন।
তাদেরকে আমরা 10 মিনিট স্যার, এটা
এমার্জেন্সি লেন দরকার হয়। আমার কথা
এটাই বলতেছি,
আমি বলি এমার্জেন্সি লেন যে আমি পাবলিক বাস পাবো এটা না। আমি আপনাকে বলি, কেউ অসুস্থ আছে, খুব জরুরি কারো কোনো মানে অসুস্থ এবং প্রয়োজন আছে তার খুব ইমার্জেন্সি, আমরা দিয়ে দ্বিতীয়ত আমি যেটা বলি, আমরা আন্দোলন মূলত হয়, আমরা এটা আন্দোলন করতেছি সবার জন্য, জনগণের জন্য।
রোগী আছে, তাদেরকে আমরা আগায় দিব,
ভাই বলছে জনগণের প্রতিনিধি, আজকে রোড প্রসারিত হলে এটা জনগণের জন্য, এটা আমার জন্য না, ঘুরে ফিরে জনগণ। আজকের এই 1.5 ঘন্টার যদি কারো অসুবিধা হয়ে আজীবনের জন্য যদি সুবিধা হয় তো অবশ্যই থাকবে।
অবশ্যই ঠিক কথা।
প্রশাসন, আপনারা প্রশাসন আজকে এখানে ওসি আসছে, ইউনো ফোন দিছে, ডিসির কলে গেছে, আপনি মেজর আসছেন, আরো প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে, সবাই আমাদের প্রিয়। আমি বলি আজকে মিডিয়া এখানে আসছে, কখনো কোনো মিডিয়াতে কখনো কোনো আন্দোলন সফল এইভাবে হয় না যে শুধু মানববন্ধন করে রাস্তা না আসতে। এর আগে আমরা নিসার যখন আন্দোলন করছি, 18-র পরে যখন সড়ক আন্দোলন করছি, সেম অবস্থা। আপনাদের প্রশাসন কি করছে, সেনাবাহিনী কি করছে? সেনাবাহিনী শুধু জনগণের সাধারণ পাবলিকের হেলমেট থাকে না, শুধু মামলা দেয়। কয়টা বাস চেক করছে আপনারা? কয়টা বাস চেক করছেন যে কারো লাইসেন্স আছে কিনা, কোনো গাড়ি মেয়াদি আছে কিনা?
লালমনিরহাটের কথা বলতেছি, 100% চেক করো।
না না, আমি আমাদের সামনে এটা ঘটছে। আমি বলি, এখন আমাদের কথা হচ্ছে আমাদের যে দায় দাবিগুলো আছে, আমি আপনাকে বলি, আমাদের যে দায় দাবিগুলো আছে, আপনারা প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তা, কিন্তু আপনাদের উপরে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে আছে, আমরা তাদের সাথে কথা বলতে চাই, তাদের সাথে কথা বলে, সরাসরি তাদের সাথে কথা বলে আমরা আমাদের আন্দোলন ক্লোজ করে নেব। আপনারা যত দ্রুত পারেন আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে ডাকেন, তারা আসুক, আমরা তাদের সাথে কথা বলে আমাদের আন্দোলন ক্লোজ করে। আপনি বলছেন 10 মিনিট, আমরা এই 5 মিনিটের খালি আন্দোলন দাবি দেওয়া তাদের সঙ্গে উত্থাপন করে আমরা শেষ করে দেবো আন্দোলন।
আমরা এক মিনিট লেট করবো
প্লিজ আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, প্লিজ আপনারা
আমরা আর 5 মিনিটের মধ্যে রাস্তা ক্লিয়ার করে দেবো।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। চলো।
প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, যতক্ষণ না প্রশাসনিক কর্মকর্তা এখানে আসে ততক্ষণ আমরা রোড ছাড়বো না। আমাদের এখানে আসতে হবে ডিসি স্যারকে, পুলিশ সুপার স্যারকে, ইউনো মহোদয়কে, রোডস এন্ড হাইওয়ে যে দায়িত্বে আছে তাকে আসতে হবে, ট্রাক মালিক কমিটির সভাপতি সেক্রেটারিকে আসতে হবে। তারা আসবে, আমরা আমাদের দাবি দফা সব বলবো। তারা যদি আমাদের দাবি দফা মেনে নেয় তাহলে আমরা রোড ক্লিয়ার করবো।
এই তারা যদি দাবি দাবা 3 দিনও যদি আমাদের মেনে না নেয়, আমরা তারা 3 দিন আন্দোলন করব। আর একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমরা কোনো ধরনের উস্কানিতে, কারো কোনো উস্কানিতে কোনো জনসাধারণের ক্ষয়ক্ষতি করব না, কোনো গাড়ি ঘোড়ার ক্ষয়ক্ষতি করব না। আর একটা বিষয় মাথায় রাখবো, যদি কোনো অ্যাম্বুলেন্স বা যদি কোনো রোগী আসে, আমরা নিজ দায়িত্বে তাদেরকে পার করে দিব ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার এইটুকুই অনুরোধ থাকবে, আপনারা কারো উস্কানিতে কোনো মব সৃষ্টি করবেন না। ধন্যবাদ।
দাবি মোদের একটাই, নিরাপদ সড়ক চাই। আমার বোন মরল কেন? প্রশাসন জবাব চাই।
বড়বাড়ি পর্যন্ত এটা অ্যাক্সিডেন্ট, এটা হত্যাকাণ্ড যাই বলি না কেন, এটা নিত্য নৈমিত্তিক একটা ঘটনা। দুদিন চার দিন পর পর এরকম ঘটনা হচ্ছে, কিন্তু প্রশাসনের টনক নড়ে নাই। এই রাস্তার কোনো কাজ হয় নাই, কাজ হইলেও সেরকম কোনো কাজ হয় নাই। সুতরাং আমি যারা এখানে উপস্থিত রয়েছি, আমাদের আশেপাশে এবং আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, বিভিন্ন সদস্য। আমরা কোনো বাক বিতণ্ডায় তাদের সাথে জড়াতে চাই না। আমরা আমাদের দাবি আদায় করে নিয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এতে কোনো আমরা ভয় পাই না। এর আগে ছাত্র জনতা কখনো ভয় পায় নাই। ফ্যাসিস্টের বিদায় করছি, কোনো ভয় পায় নাই। এই ছাত্র জনতা রক্ত দিয়েছে, ভয় পায় নাই। জীবন দিয়েছে, ভয় পায় নাই। সুতরাং আমরা আমাদের দাবি আদায় করে নিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ। কিন্তু মনে রাখতে হবে, আমাদের এই দাবি, আমরা যে আমাদের আন্দোলন সফল করব, কোনো যদি ইমার্জেন্সি কারো প্রয়োজন থাকে, কোনো অ্যাম্বুলেন্স বা কারো কোনো ব্যক্তিগত জরুরি কোনো কাজ থাকে, সেই গাড়িগুলো কিংবা সেই মানুষগুলো পার করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। আমি বুঝাইতে পারছি? কেউ কোনো উগ্র আচরণ করব না, কোনো গাড়িতে আমরা কোনো ঢিল মারবো না, ঠিক আছে? আমাদের কারোর সাথে কোনো ক্ষোভ নাই। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে এখানে আসবে, আমরা আমাদের দাবি দাবা তাদের সাথে উত্থাপন করব এবং তারা আমাদেরকে যে প্রতিশ্রুতি দিবে সেই প্রতিশ্রুতি যদি আমাদের মন পুত হয়, তারপরে আমরা আমাদের আন্দোলন ক্লোজ করব। বুঝাতে পারছি? সুতরাং আমরা কোথাও কোনো নেগোসিয়েশন করতে চাই না। যেই নেগোসিয়েশন হবে জনগণের সামনে, দু চারজনে গিয়ে প্রশাসনের সাথে নেগোসিয়েশন করতে চাই না। এখান থেকে প্রশাসনকে আমাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে। এইখান থেকে আমাদের দাবি যেগুলো আছে এগুলোকে মানার যে প্রতিশ্রুতি সেটা দিতে হবে, তারপরেই আমরা এখান থেকে যাবো ইনশাআল্লাহ। বারবার বলছি, কখনোই কোনো মব সৃষ্টি করব না। আমরা বারবার বলছি, আমরা এই দেশের আইন শৃঙ্খলার প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখেই বলতে চাই, প্রশাসনের যারা উপস্থিত হয়েছেন, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আপনারা বলুন, তারা আমাদের সামনে আসুক, তাদের সাথে আমরা কথা বলি, কথা বলে আমরা একটা ডিসপোজালে আসবো।
আপনি বললে বলেন। দর্শক, লালমনিরহাট সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা মানববন্ধন করছে। সেনাবাহিনী এসে ইতিমধ্যেই
সড়কে বালু রেখে কাজ করতে হবে কেন? সড়কের পাশে কি জায়গা নাই? সড়কের পাশে যদি জায়গা থাকে তাহলে সড়কে কেন বালু রেখে কাজ করতে হবে? এর জবাব দিতে হবে। আমি লালমনিরহাট মিশন মোড়েও দেখেছি, লালমনিরহাট নর্থ বেঙ্গলেও দেখেছি, ড্রেনের কাজ চলছে কিন্তু রাস্তা আটকে। এটা কেন? আশেপাশে রেখে কাজ করা যায় না? আশেপাশে রেখে এখন থেকে কাজ করতে হবে। এই আমি 72 ঘন্টা আলটিমেটাম দিলাম। এই 72 ঘন্টার মধ্যে লালমনিরহাট জেলায় প্রধান প্রধান সড়কে যেসব জায়গায় বালু, রড, সিমেন্ট, ইট রাখা হয়েছে সবগুলো 72 ঘন্টার ভিতরে এখান থেকে সরাইতে হবে এবং 48 ঘন্টার ভিতরে এই হত্যাকাণ্ড, এই দুর্ঘটনার সাথে যারা জড়িত 48 ঘন্টার ভিতরে তদন্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের এই দাবি দফাগুলো যদি মানা না হয় 3 দিন 72 ঘন্টা পর আমরা তীব্রতর আন্দোলনের ঘোষণা দিব। লালমনিরহাট সকল রোড ব্লকেট করব। আর একটা বিষয় হচ্ছে, এখনো আমাদের দুইজন ছোট বোন অসুস্থ, এর চিকিৎসা দায়ভার কে নিবে? এর চিকিৎসা দায়ভার নিতে হবে লালমনিরহাট জেলা প্রশাসনকে, রোডস এন্ড হাইওয়ে কে এবং বিআরটিএ কে এবং ট্রাক মালিক শ্রমিক সভাপতি এবং সেক্রেটারি যারা আছেন, আজকের এই প্রোগ্রামে যদি আপনারা উপস্থিত না হন, আমাদের জেলা প্রশাসক স্যার, আমাদের police super sir, UNO sir, আপনারা যদি আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত না হন, আমাদের দাবি দফাগুলো যদি না মানেন, তাহলে আমরা আজকে এখন এই অবস্থা থেকে আমরা আমাদের আন্দোলন তীব্রতর ঘোষণা করব। যতক্ষণ না আমরা আমাদের দাবি দফা বুঝে পাই ততক্ষণ আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো?
ইনশাআল্লাহ।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আমার বোন মারলো কেন?
প্রশাসন জবাব চাই।
মেন সড়কে বালু কেন?
প্রশাসন জবাব চাই।
মেন সড়কে বালু কেন?
এনডিসি স্যার আমাকে কল দিচ্ছেন।
আমি বলছি
স্যার, শুধু তো এনডিসি স্যারের সাথে আমাদের ইয়ে না।
আসুক, আমি এটা দেন, তারপরে কি হয়, কার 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 কোন বাবা লাগবে আমি দেখতেছি।
স্যার, আমাদের হচ্ছে বিআরটি এর অফিসারকে লাগবে।
এটা তো আমি রাখতে পারি না,
আমাকে আসুক।
আপনি ফোন দেন না।
আর এখানে হচ্ছে যে স্যার, ওই যে ইয়া ট্রাফিক
ওসির নাম্বার নিয়ে ফোন দেন। এনডিসি তো ভাই, ইয়া বিআরটিসি তো ভাই, বা আমার
ভাইয়া, এখানে যে মালিক, ট্রাক মালিক, ওনার সভাপতি সেক্রেটারিকে।
ট্রাক মালিক সমিতি ডাক দেন।